আমরা এখন যাচ্ছি রেল লাইনের ধারে, কারণ হচ্ছে আমার মা ভ্লগ করার জন্য 14 গোষ্ঠীকে জিলাপি খাওয়াবে, তাই আমার মা সবাইকে নিয়ে যাইতেছে। Na·songko couple couple lagingjok ekkere. Uju cha. Rail line cha cha·nani. Cha·nani. তোমার ফিলিংস কেমন বলো?
হে গাইস, আপনারা জানেন আমরা কোথায় এসেছি?
কেন এসেছো? বলো, বলো।
আমরা রেল গেটে এসেছি।
কেন?
এই জিলাপি খেতে, কিন্তু জিলাপি এখনো বানানো শেষ হয়েছে না, কেবল বানাচ্ছে। আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন আমরা কিভাবে জিলাপি খাই।
ও আচ্ছা।
ও, be duty cheng·a.
Antam, তুমি কই আইছো?
Rail gate ni kan.
কেলাগি আইছো?
Tel nan, tel naki na, tel.
হ্যাঁ।
কি খাবো, কি খাবো? জিলাপি খাবো, জিলাপি খাবো।
তে না চা খাওয়াই না, বাতা খাওয়াই জানো গো, না মা। এবার কি নিয়ে যাবো?
Ari an·ching katchi dorbar seng·na katchi seng·na. 14 gusti na bina na ko. Na ko na khali dena biya.
আমাদের মিশন এখন চেঞ্জ হয়ে গেছে। জিলাপি এটা ওরা মনে করছে এটা বাসি, তাই ওরা এখন খাবে না, একটু পরে খাবে। কি খাবো আমরা? ভেলপুরি।
Na·ba cha·no? Mishmi? Cha·no?
কয় প্লেট no?
Hello.
বানাইলাম, আমরা কাস্টমার নতুন।
Mishmi, hello aganbo. Amaba hello aganbo nang·ni vlog-o. Nang·ni nijosso vlog.
Hi.
Gilbert ba hi aganbo.
Angkode nikan nikjanga, hi no.
Hi agan.
Hello guys, আপনারা কেমন আছেন?
Na·ba aganbo, hello guys. আপনারা কেমন আছেন?
Bir chana chana. No, Mishmi, bina pen phat gija mana apa na sini ke?
তুমিও কও। Ni bar kirum balak na.
Amma.
Nang·mai goa. Nang·ma.
Ini ada amma. Cucu amma. Cucu amma. এমন খাইতে, বুঝো না? একটা খালি মানে করা, বা দুইটা তিনটার আগে একবার বাতনো। দুইটা তিনটা একটা একটা করে বাতনো।
এখন review.
Guys, not good.
Taste না।
কি রিভিউ ভাই?
ভালো না।
আন্দাজে করুম।
না, তুমি খাও।
সোজা? তুমি খাইবা না, না? শেষ। আম্মু শেষ।
ওই জিনিস কাগজ একটা দাঁড়ি। একটা কাগজ দেন না।
Jadene sukurakon ebo kinni munni keu kuno.
Sinai dimisi kana ulai jo.
Angi duta, angi dene duta te.
Nai dimisi iba ma kaki kini aku masih kena ke sal cuma. Na bai ma? Na? Mismi korchi na? Mismi aulache na? ও, বুঝে না, ওর বাবা আর কয়ে দে। মামাইয়া আমার চুল আউলাইছে। Ni ei je just kulang rojok ei je. Ei je, isi, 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 isi. Isi, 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 isi.
Haire, batas namen lagaibo dabe na. Okhon be chang do.
Ballo ako.
আচ্ছা, খালি জায়গা ছাড়ি।
হামথাম দেখাও, হামথাম দেখাও, এই যে খাচ্ছি। মজা।
কেমন তো?
Aganbo.
Hey guys. এতক্ষণ পরে আমরা যে জন্য এসেছি, জিলাপির জন্য। অনেকক্ষণ পরে আমরা সাকসেস। 2 ঘন্টা পরে লাইনে দাঁড়ানোর পরে আমরা জিলাপি পেয়েছি, তাও আবার কালার মিশানো।
টিকটক বানাইলাম। একটা আব্বা কি করে? ডায়লগ মারে। আসে, আসে, আসে।
Besi. Dal·a kode ama cha·na.
Nika nika nino ni, ekin jilapi khali galo chini ni galo akini gurni. Ching chaja ukha.
তাল কত করে? কম, কম না?
হাই। Hari, hari, hari. Hudai, hudai camera rakna. De. Hello. ওই যে মিশমিকে দেখাইবো না। ওই যে ক্রুশ দেখাই।
কি?
ক্রুশ।
কি?
এই যে এরকম করে বানাবো। এটা তো বেশি বড় হয়ে গেছে। কালকে না পরশু দিনে বানাতে পারবে। জমা দিতে হবে। 200 টাকা।
8 না 9 চলে, 8 9।
Hello, Mishmi.